কীভাবে আরও টাকা উপার্জন করা যায়? হ্যাঁ বন্ধুরা, টাকা উপার্জন করা কঠিন হলেও অসম্ভব কিছু না। তোমার হাতে এখন যা আছে তা হয়তো খুব কম, কিন্তু তার মাধ্যমেই শুরু হতে পারে তোমার বড় হওয়ার গল্প। সবার আগে নিজের ভেতরের ভয়কে হারাও। যা পারো তাই দিয়েই শুরু করো। নিজের দক্ষতা বাড়াও, শেখা বন্ধ করো না। চাকরি না পেলে ব্যবসা শুরু করো। সময় নেই? তাহলে ঘুম কমাও, কিন্তু স্বপ্ন দেখা বন্ধ করো না। অন্যের সফলতা দেখে শুধু হিংসে নয়, নিজেকে বলো, আমি পারব। আজ না হোক কাল তুমি টাকাও উপার্জন করবে, সম্মানও অর্জন করবে। বিশ্বাস রাখো নিজের ওপর আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমি ফিরে আসছি আবার নতুন অনুপ্রেরণায়। ধন্যবাদ।